আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা হচ্ছে অল পারপাস ফ্যান, এটাকে গ্যাস ফ্যানের হিসাবে ব্যবহার করে। ফ্যানটাকে আমি টেস্ট করব, মোটরটাকে দেখুন কেমন আওয়াজ হচ্ছে। মোটরটাকে খুলে দেখব এবং আপনাদেরকেও দেখাচ্ছি এর ভিতরে কি কি প্রবলেম আছে এবং প্রবলেমটা সলভ করব, এবং আপনারাও এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবেন কিভাবে ফ্যানটা ঠিক করা যায়। আমি তাড়াতাড়ি খুলে নিচ্ছি, চারটা নাট আছে, নাটগুলোকে খুলে নিচ্ছি রেঞ্চ দিয়ে। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। দেখুন বন্ধুরা, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নাটগুলোকে খুলে নেওয়া হচ্ছে, খুব যত্ন সহকারে নাটগুলোকে খুলতে হবে যেন কয়েলটা কেটে না যায়। তার জন্য বন্ধুরা ধীরে ধীরে কাজটা করতে হবে। প্রত্যেকবারই আমি বলি খুব আস্তে আস্তে কাজগুলো করতে হবে, তাড়াহুড়ো করে কাজ করলে হবে না, তাতে দেরি ক্ষতি আছে। তার জন্য আমি নাটগুলোকে খুলে নিলাম, খুব যত্ন সহকারে খুলে নিলাম এবং এটা হালকা করে একটা প্লাসে বাড়ি মেরে আমি এটাকে খুলে নিচ্ছি। ঢাকনাটা শক্তভাবে লাগানো আছে। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন। আর্মিচারের কভারটাকে খুলে নিচ্ছি, খুলে নেওয়া হলো। এবার আপনাদেরকে বুশটা দেখাচ্ছি এবং স্যাপটাও দেখাচ্ছি। দেখুন বুশটা মোটামুটি ভালোই আছে, স্যাপটা একটু খারাপ আছে, সেই স্যাপটাকে একটু পরিষ্কার করব। পরিষ্কার করে বুশগুলোকেও পরিষ্কার করব। আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি, পরিষ্কার কাপড় নিয়ে ভালোভাবে ওটাকে পরিষ্কার করতে হবে। যদি স্যাপটা খেয়ে যায় তো স্যাপটাকে চেঞ্জ করতে হবে, বুশগুলো নষ্ট হয়ে গেলে বুশ চেঞ্জ করতে হবে। আর যদি না দেখা যায় সবই ঠিক আছে তাহলে সেটাকে পরিষ্কার করে অয়েল টয়েল দিয়ে এটাকে আবার ফিট করতে হবে, ফিট করলেই ঠিক হয়ে যাবে। দেখুন আমি প্রথমে স্যাপটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। স্যাপটের দুই প্রান্তটাকে পরিষ্কার করে নেব। অনেক নোংরা ময়লা লেগে আছে এবং কিছুটা ঘষে গেছে, ক্ষয় হয়ে গেছে, তার জন্য একটু আওয়াজ আসছে। এটাকে আমি রিপেয়ার করব। রিপেয়ার করে ফিটিং করে আপনাদেরকে আবার দেখাবো কেমন সাউন্ড হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিও খুব মনোযোগ সহকারে করি এবং অনেক কষ্ট হয়, তাই বলছি আপনারা ভিডিওটা আমার সবসময় দেখবেন, যখনই দেখবেন লাইক করবেন এবং কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। বুশগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি কাপড় দিয়ে, আপনারাও পরিষ্কার করে নেবেন। প্রত্যেকটা বুশ এবং স্যাপ ভালোভাবে পরিষ্কার করে অয়েল লাগিয়ে সেটাকে ফিটিং করতে হবে খুব যত্ন সহকারে। দেখুন এর ভিতরে যে তুলো থাকে সে তুলোটা শুকিয়ে গেছে, শুকানোর জন্য বুশটা হিট হয়, তার জন্য এখানে কাঁচা মোবিল বা অয়েল দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি যাতে বুশের যে তুলো থাকে সে তুলোটা ভিজে থাকবে এবং এটাকে হিট হতে রক্ষা করবে। আপনারা অনেকেই দেখেছেন ইলেকট্রনিক্স বোর্ডে আইসিতে এবং মসফেটে হিটসিং দেওয়া থাকে, যেন আইসিটা এবং মসফেটটা খুব ভালোভাবে ঠান্ডা হয় হিটসিংয়ের জন্য। সেই রকম এটাতেও তুলো দেওয়া থাকে যে হিটটাকে নিজে গ্রহণ করে নেবে এবং স্যাপ বুশটাকে নষ্ট হতে দেবে না। তাই বলছি বন্ধুরা, সবসময় তুলোতে মোবিল দিয়ে দেবেন এবং এই মোবিল দেওয়ার কারণে স্যাপ বুশটা ঠান্ডা হয়ে থাকবে। আমি দুটো বুশেই মোবিল দিয়ে দিলাম, এবার ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। মোবিল দেওয়া হলো। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, আর লাইক শেয়ার কমেন্ট করবেন।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ভালোভাবে তুলোতে মোবিল লাগিয়ে নিলাম বা কাঁচা অয়েল লাগিয়ে নিচ্ছি। এবার শ্যাফটে অয়েলটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে এবার ফিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। কয়েলের পেছনে ঢাকনাটা আগেই লাগিয়ে নিয়েছি, এবার রোটারিটাকে লাগিয়ে নিচ্ছি। এবার ওপরের দিকে একটা খানিকটা অয়েল লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে ওপরে ঢাকনাটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে নাটগুলোকে ফটাফট লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। আর ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আমার চ্যানেলে যুক্ত থাকবেন। নাট না লাগালেই না লাগিয়ে ফ্রি হয়ে গেছে। এবার আমি নাট চারটাকে টাইট দিয়ে দিচ্ছি। আবার আমার নাটগুলো প্রায় টাইট দেওয়া হয়ে গেলো, দেখুন ফ্রি হয়ে গেছে। একটু ফ্রি না হলে হাতুড়ি দিয়ে এটাকে একটু হালকা করে ঠুকলেই সেটা ফ্রি হয়ে যায়। আমি পুরো নাটগুলোকে টাইট দিয়ে দিচ্ছি, আপনারাও পুরো নাটগুলো টাইট দিয়ে দেবেন। আমার ভিডিওতে যেভাবে দেখছেন সেভাবেই কাজ করবেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবেন। আমি হালকা করে বাড়ি মেরে দিলাম সাইডে সাইডে, তাহলে ফ্রি হয়ে যাবে। দেখুন আপনাদেরও যদি জাম্প হয়ে থাকে, এরকম অনেক সময় হয়, কেন বুশগুলো একটু নড়াচড়া করে থাকে, তার জন্য এটাতে হালকা করে বাড়ি মারতে হয়। দেখুন হয়ে গেছে, আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কোনো আওয়াজ পাচ্ছেন না, দেখুন কত সুন্দর চলছে। এবার আমি বডিতে ফিট করে নিচ্ছি। এটা এবার ফিট করার পর একটা কাস্টমারের দোকানে চলে যাবে, সেটাকে গ্যাস ফ্যানের হিসাবে ব্যবহার করে। আমি লাগিয়ে নিচ্ছি, দেখুন নাটগুলো লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে আবার ফিটিং করে দেখাচ্ছি। ভালোভাবে নাটগুলোকে টাইট করতে হবে যেন না খসে, খসে গেলে আবার ব্লেডটাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বা পড়ে যাবে, পড়ে যাওয়ার ভয় থাকবে, তার জন্য নাটগুলোকে ভালোভাবে টাইট করে নেবেন। এবার আমার শেষ পালা, এবার টেস্ট করে দেখাচ্ছি। দেখুন খুব গতিতে ঘুরছে। এই ফ্যানটাতে কিন্তু কোনো কন্ডেন্সার নাই, বিনা কন্ডেন্সারে ফ্যানটা, ক্যাপাসিটার লাগানো নাই, এটা ডাইরেক্ট। দেখুন খুব সুন্দর জোরে ঘুরছে। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।